ভাই আপনাদের বাড়ি কোথায় এই যে আমরা ঢাকা থেকে এসছি হলো গুরুদয়াল সম্পর্কে জানতে একটু বন্ধ করবেন গুরুদয়াল আসলে কে এবং ওনার বাড়ি এটা ওনার সম্পর্কে জানেন আপনারা হ্যাঁ অবশ্যই কে উনি বলেন তো উনি বাটি বাংলার একজন স্বনামধন্য ব্যক্তি এবং সিংহ পুরুষ ওনাকে আমরা সবাই এক নামে চিনি উনি যখন আমাদের গ্রাম বাংলা অবহেলিত এই গ্রাম এলাকা অবহেলিত তখন তিনি গ্রাম এলাকার জন্য অনেক কিছু করছেন পাশাপাশি কিশোরগঞ্জ সদরে বর্তমানে সবচেয়ে বড় যে কলেজ গুরুদোয়াল ওনার নামে যে এই আর কি ওই কলেজটা তখনকার সময়ে তিনি এটা প্রতিষ্ঠিত করছেন আর কি তথা শিক্ষা ব্যবস্থা উন্নয়ন গ্রামীণ উন্নয়ন অনেক কিছুতে অনেক অগ্রণী ভূমিকা রাখছে আর কি আচ্ছা তার মানে উনি কিশোরগঞ্জের জন্য যথেষ্ট কাজ করছে যথেষ্ট কাজ করছেন শুধু কিশোরগঞ্জের জন্য নাকি আপনি বলতে চাচ্ছেন সারা বাংলাদেশ আমি মনে করি কিশোরগঞ্জের কিশোরগঞ্জ উনি যে কাজটা করছে এটার মধ্যে এটার মাধ্যমে এই মাধ্যমে এসে সারা বাংলাদেশকে অনুপ্রাণিত করতে পারছে আর কি একটা তৎকালীন সময় শিক্ষা ব্যবস্থা কিন্তু দুরবস্থায় ছিল ঠিক আছে তখন শিক্ষা ব্যবস্থায় আপনার পরিবর্তন না মানে উন্নয়ন আর উন্নয়ন না এটা তো কোনো পর্যন্ত এখন কি অবস্থা আছে কে থাকে গুরুদলের বাড়িতে আপনি জানেন গুরুদলের তার নাতির ঘরে পড় দিয়ে তাকে গুরুদলকে আপনি কিভাবে ছিলেন বা কিভাবে নাম আমরা তো তাকে দেখিনি নাম শুনছেন নাম শুনছি কি শুনছেন তার সম্পর্কে তার সম্পর্কে শুনছি যে তাইনি অনেক কিছু কাজ করে গেছে বাটিয়া এলাকার মনে করেন অনেক উন্নত করে গেছে দিয়ে যে কি নির্ভর করে আচ্ছা এটাই গুরুদলের বাড়ি রাজার মতো কেমন আছেন ভালো আছেন না আপনার নাম কি কাকু অবিনাশ সরকার অবিনাশ সরকার আল্লাহ আপনার এই যে আমরা গুরুদোয়ালের সম্পর্কে জানতে আসছি এবং গুরুদোয়াল বাড়ি দেখতে আসছি আপনি গুরুদোয়ালের কি বংশধর ওনার কততম বংশধর আপনি গুরু ভয় বল আপনি ছোট ভাইয়ের ঘরের নাতি আচ্ছা তারপর ওনার বংশধর এই যে যে বাড়িটা একটু একটু বসেন আপনি বসেন বসলে কথা বলে একটু আপনি স্ট্রোক করছিলেন না বসেন ভাই ভাই আচ্ছা আপনি এই গুরুদল সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন যে গুরুদল কে ছিলেন এবং কি করছেন মানুষের জন্য এবং তার তিনি এত বিখ্যাত কেন ওনার একটা আগ্রহ কিংবা একটা কলেজ করেন ওই আর কি এস কি উনি আই ডাইনান্ড বলবো আপনার কিন্তু সাহায্য করছেন সাহায্য আমি সবটা করব যদি

আচ্ছা তার মানে আমরা সুন্দর তথ্য পেলাম যে গুরুদলের বাবা ছিলেন হলো দলিল লেখ এবং উনি ছিলেন হলো ফিশারিজ ব্যবসা করতেন আচ্ছা ধন্যবাদ আপনারা মানে এই বংশের এখন কে কে আছেন আপনি আছেন আর আমি আছি আমার মাইয়ারা আছে বাইরা মানে আপনি আচ্ছা উনি আরেক ভাই আচ্ছা ওর সাথে একটু কথা বলি কাকাকে কেমন আছেন আচ্ছা আপনি গুরুদলের দাদা লাগে না দাদা আচ্ছা কি শুনছেন দাদার সম্পর্কে উনি যে এত বিখ্যাত মানুষ ছিলেন সেই সময় টোটাল কিশোরগঞ্জ জেলায় প্রথম কলেজ স্থাপন করছিলেন যে উনি গুরুদয়াল কলেজ মানে সেটা থেকে আপনার এই প্রজন্মে আপনার কি মনে হয় যে আপনার দাদা এত বিখ্যাত একজন মানুষ ছিলেন এবং সেই সময়ের মতো সময়ে যে এত বড় এত টাকা পয়সা দিয়ে কলেজ করছিলেন এটা তো শুনছি যেমন কারা কাটা কারা ছিল সাহায্য জন্য বলছেন না সাহায্য দেবো না দিলে নিজস্ব একটা ভাবে কলেজ হবে বলছে সাহায্যের জন্য কারা ছিল এই সমাজ থেকে লুকেছিল কিশোরগঞ্জের মানুষ ছিল যে সাহায্য দেন তখন তারা বলছিল না সাহায্য দিব না আমরা কলেজ দিব তো সেই কলেজটাই হয়ে আচ্ছা সুন্দর এবং ওই সময় মানুষকে শিক্ষা দেওয়ার জন্য একটা বড় একটা উদ্যোগ নিয়ে গেছিলেন আচ্ছা তার মানে বলা চলা যেতে পারে যে কিশোরগঞ্জের জন্য উনি একজন বীর পুরুষ

দর্শনার্থীদের জন্য এই অবস্থায় রয়েছে কেন আপনারা কি করেন এই প্রজন্মের মানুষ তারা তো যেকোনো জিনিস ছিল তারা তো বিক্রি করে চলে গেছে আচ্ছা এখন আর ওইভাবে লেখাপড়া করে চাকরিটাকে ওইটাকে

কিন্তু আপনাদের তো পারিবারিক অবস্থাও খুব ভালো দেখবে আচ্ছা কিন্তু আপনাদের কখনো আফসোস নেই যে এত টাকার মালিক ছিল আপনাদের বংশের আমরা তো যতদিন পৃথিবী থাকবে ততদিন থাকবে ধন্যবাদ আপনাদের কোন ধরনের কোন

আপনি আপনি কি গুরুদয়াল বাড়ির বউ আপনি কি গুরুদয়ের বংশধর ভাতিজা বংশধর সবাই আপনি নাতি আপনি আরে বাবা তো সবাই আপনার একসাথে আছেন এখন না আপনার পুরা পরিবার একসাথে সমস্ত বংশ সবাই এখনো একসাথে